ওই খাজনা খারিজি বন্ধ কেন? জবাব চাই, জবাব চাই। খাজনা খারিজি বন্ধ কেন? জবাব চাই, জবাব চাই। খাজনা খারিজি বন্ধ কেন? চাই। আমার জমি আমার মা নিয়ে যেতে দেব না। আমার জমি আমার মা নিয়ে যেতে দেব না। আমার জমি আমার চাই। খাজনা খারিজি বন্ধ কেন? জবাব চাই, জবাব চাই। আমার জমি আমার মা নিয়ে যেতে দেব না। আমার জমি আমার মা জবাব চাই। খাজনা খারিজি বন্ধ কেন? জবাব চাই, জবাব চাই। খাজনা খারিজ বন্ধ কেন? জবাব চাই, জবাব চাই। খাজনা খারিজ বন্ধ কেন? জবাব চাই, জবাব চাই। খাজনা খারিজ বন্ধ কেন? জবাব চাই, জবাব চাই। আমার জমি আমার মা। খাজনা খারিজ বন্ধ কেন? জবাব চাই, জবাব চাই। খাজনা খারিজ বন্ধ কেন? জবাব চাই, জবাব চাই। খাজনা খারিজ বন্ধ কেন? জবাব চাই।
দুই হাজার চার সালে একটা সমস্যা হয়েছিল, আপনারা সবাই অবগত আছেন যে কেরানীগঞ্জে বাড়ির খাজনা একশো টাকা করছিল আর জমির খাজনা পঞ্চাশ টাকা করেছিল। কিন্তু আপনারা কেরানীগঞ্জ কেরানীগঞ্জবাসী তথা রোহিতপুরবাসী একত্রিত হয়ে আমার প্রিয় নেতা কেরানীগঞ্জের রূপকার চার চারবারের এমপি, সাবেক ডাকসু ভিপি, সেই প্রিয় নেতার নেতৃত্বে এবং দুই হাজার চার সালে আমাদের ভূমিমন্ত্রী আব্দুল সাত্তার সাহেবকে রোহিতপুরের মাটিতে পদার্পণ করতে সক্ষম হয়েছিল না। আমরা পুরো কেরানীগঞ্জকে, কেরানীগঞ্জবাসীকে ছড়াই দিতে হবে। আজকে আমাদের, আপনাদের সমস্যা মানে আমাদের সমস্যা। আপনারা বাঁচলে আমরা বাঁচবো, আপনারা বাঁচলে দেশ বাঁচবে, আপনারা বাঁচলে, আপনারা সুস্থ থাকলে সরকার সুস্থ থাকবে। কিন্তু আমাদের ফেলে এই সরকার কিচ্ছু করতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা যদি একত্রিত থাকেন, কিন্তু আপনার আমরা আপনাদের পাশে আছি। জমি সংক্রান্ত যে সমস্যা দেখা দিয়েছে, আমরা শুধু আইনের আশ্রয় নিলে হবে না। আমরা এই মুহূর্তে এখানে আমরা যারা আছি, এই মুহূর্তে আমরা কাছারি করে যাব এবং তাহাকে অভিহিত করব। আমরা ছোট থেকে আস্তে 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 উপরের দিকে যেতে যাচ্ছি। তাহলে আমরা যখন ভূমি অফিস বন্ধ করে দিব, তখন উনি ওনার উপরের অস্ত ব্যক্তিকে উনি অনুরোধ করবেন যে আমরা তো রোহিতপুরবাসীর জন্য এখানে কাজ করতে পারছি না। তখন কারণ দর্শাবে, তখন কারণগুলি উনি তুলে তুলে ধরবেন। আর রোহিতপুরে যত দুর্নীতি আছে আমাদের বন্ধ করতে হবে। আমাদের বিএনপির কোনো নেতা যদি কোনো দুর্নীতির সাথে জড়িত থাকে, শুধু বিএনপির নেতা না, যদি পুলিশ প্রশাসনও কোনো জড়িত থাকে দুর্নীতির সাথে, ইয়াবার সাথে, ঘুষ খাওয়ার সাথে, আমরা সবাই মিলে সেই পুলিশের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব। আমাদের রোহিতপুর রোহিতপুর থেকে সমূহে আমাদের বিএনপির যে কোনো নেতা হোক, যদি আমারও কোনো দুর্নীতির প্রমাণ পান, আমার বিরুদ্ধে শাস্তি নেবেন, আমার বিরুদ্ধে আমার প্রিয় নেতা আমানুল্লাহ আমানকে অবহিত করবেন। আমি এবং আমার সভাপতির নেতৃত্বে রোহিতপুরে কোনো দুর্নীতি করতে দিব না এবং কোনো অফিস আদালত, সরকারি অফিস আদালত, যেমন এসিলেন, কেরানীগঞ্জের এসিলেন, আমাদের ভূমি অফিস, এখানে সবচেয়ে বেশি দুর্নীতি হতো। আপনারা জানেন যে রোহিতপুরের বোর্ড অফিস দুর্নীতির এক আড্ডাখানা ছিল। সেই দুর্নীতি আমরা প্রতিহত করে এখন সফলভাবে আমরা পরিচালনা করতে সক্ষম হয়েছি। আগামীতে সামনে ইনশাল্লাহ আমি আপনাদের কথা দিতে পারি, যদি আগামী নির্বাচনে আমাদের প্রিয় নেতা আপনাদের ভোটের মাধ্যমে জয়যুক্ত হয়, আমরা যদি আপনাদের ভোটের মাধ্যমে এই সরকার গঠন করতে পারি, আমানুল্লাহ আমানের নেতৃত্বে, আপনার আমার প্রিয় নেতা আমানুল্লাহ আমার নেতৃত্বে আগামীতে ইনশাল্লাহ ভূমি সংক্রান্ত কোনো সমস্যাই আপনাদের থাকবে না বলে এই বিশ্বাস করছি। এবং আমি কথা দিয়ে দিচ্ছি, যদি সরকার গঠন করতে পারে, আমার নেতার ইনশাল্লাহ আপনাদের এই সমস্যার সমাধান করবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।